এবং মাঝে কিছুদিন ঠান্ডা পড়েছিল, আবার দুই দিন গরম পড়ে, আবার আজকে সকাল থেকে কুয়াশা এবং মেঘাচ্ছন্ন আবহাওয়ার কারণে আজকে দিনব্যাপী শীত পড়ে মানুষের মাঝে। এবং সেই শীতের কারণে কিন্তু বিশেষ করে মানুষের যে স্বাভাবিক কার্যক্রম সেটি ব্যাহত হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন, শীত থেকে মুক্তি পাওয়ার জন্য সেই ছোটবেলায় আমরা যখন দেখেছি যে সবাই আগুন একসাথে তাপ নিচ্ছে, কিন্তু এই দৃশ্যটা এখন সচরাচর দেখা যায় না। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সের মানুষ তারা এখানে এই আগুন জ্বালিয়ে তাপ নিয়ে শীত নিবারণ করছে। এবং আমরা বিশেষ করে এই ঘটনা উত্তর অঞ্চলে বেশি দেখি। উত্তরাঞ্চলে মানুষ বা অন্য অন্য জায়গায় তারা এগুলো আগুন জ্বালিয়ে তাপ নেয় এবং এই আগুন জ্বালিয়ে তাপ নেওয়াটার মধ্যে একটা মজা রয়েছে, একটা অন্যরকম একটা আনন্দ রয়েছে এবং সবাই একসাথে বসে। কিন্তু এক্ষেত্রে আমাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে যেন কোনো ধরনের অন্য কোনো ঘটনা না ঘটে। এবং এখানে দেখছেন আজকে শরণখোলা তাপমাত্রা খুবই কম, যার জন্য মানুষের জীবনযাত্রা সেই রকমভাবে যাচ্ছে না, ব্যাহত হচ্ছে। আমরা একটু কথা বলি। আপনার নাম প্রথমেই?
আমার নাম মোহাম্মদ শামসু খান।
শামসু ভাই, আজকে শীত কেমন?
প্রচণ্ড ঠান্ডা আজকে।
আচ্ছা, এই ঠান্ডাতে আমরা দেখতে পাচ্ছি আপনারা আগুন জ্বালিয়ে এখানে নিজেদের গরম করছেন।
জি।
এই ঠান্ডা পড়ার কারণে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে কিনা?
হ্যাঁ, ব্যাহত। এই যে সকালবেলা আজকে সকালে উঠে দেখলাম যে আজকে সকাল গেল যে বারোটা পর্যন্ত কুয়াশা রয়েছে, বারোটা একটা পর্যন্ত মানুষ মা এই রাস্তায় এই মানে রাস্তা কোনো একজন আরেকজনের চিনতে পারতাম না, এত কুয়াশা। আর এখন আবার এই রাত প্রায় এগারোটা বাজে, এখন তো কুয়াশা দেখতে আছি। এই লোকজন একটু আগুন দিল, আগুন জ্বালাইলে একটু আগুন এই পোয়াইতেছি, ভালো লাগতেছে, একটু গা গরম হইতেছে।
আচ্ছা শামসু ভাই, ছোটবেলায় আমরা দেখেছি মা বোনরা তারা বা স্থানীয় যুবকরা তারা আগুন জ্বালিয়ে শীত নিবারণ করতে, এখন এই দৃশ্য দেখা যায় না, কারণ কি?
এখন মানুষ অনেক উন্নতি হয়েছে, ডিজিটাল হয়েছে, এখন স্মার্ট হইতেছে, এখন এই আগুন সচরাচর কেউ জ্বালায় না। ভবিষ্যৎ যারা অনেক ঠান্ডা লাগে, যাগো কাজকাম করে, এরা এই যে এই যে এখন একটু আগুন এই আমার এই লোকজনে জ্বালাইলো, এর সাথে আমার হালিমুন বউ আছে, এই এই কাজ করে সারাদিন, বাসায় বাসায় কাজ করে করে এখন একটু আগুন পোয়াইতেছে। এনার মনে হয় একটু থাকার জায়গাও নাই, এই হালিমন বউর একটু বাসা নাই, থাকার জায়গা নাই, একটা পোলা আছে, পোলাটা খুব কষ্টে আছে।
আচ্ছা, আমরা একটু হালিমুন খালার সাথে কথা বলি। এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি নিজেও বসি, এই বিশেষ করে তাপটা আসলে খুবই ভালো লাগছে, শীতের মধ্যে গরম অন্যরকম অনুভূতি। হালিমুন খালা কেমন আছেন?
ভালো আছি।
আজকে শীত কেমন?
শীত বেশি।
বেশি?
হয়।
আজকে এই শীত থেকে মুক্তি পাওয়ার জন্য কি আপনারা গরম এই আগুনে তাপ নিচ্ছেন?
হয়।
আচ্ছা, কি আপনার থাকার মতন ঘরটর নেই?
না, আমার ঘর দেয় না, কিছু দেয় না।
কিচ্ছু দেয় নাই?
না।
খুব দুঃখজনক। তাহলে এখন কি চাচ্ছেন আপনি এই শীতের মধ্যে?
হ্যাঁ, আমাকে চাই হইয়া দেখেন এখন ঘর দিতে পারেন নাকি?
কি চান আপনি? হ্যাঁ, অনেকে দেখছে, আপনি বলেন। আপনার কোনো ঘরই নেই? আপনার ছেলে মেয়ে কয়জন?
না, আমার একটা পোলা, পোলা কিছু হরে না, ওই মানে লাগে ঠাই দুইশো।
কি করে ছেলে? কত বড় ছেলে, কত বড়?
ও আমি গোনান
আচ্ছা, এর মধ্যে ইতিমধ্যেই শামীম তিনি কমেন্ট করছেন কোন জায়গা? এটি শরণখোলা উপজেলার রায়েন্দা বাজার। আচ্ছা খালা, আজকে এই শীতের কারণে কাজে ক্ষতি হচ্ছে কিনা? কাজে ক্ষতি হয়?
না, না, ওই ওই
কাজে ক্ষতি হয় না? কেন ক্ষতি হয় না খালা? ও আচ্ছা, উনি না বুঝিয়ে বলছে।
হ্যাঁ,
একটু কথা বলি আজকে। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবুল ভাই, আজকে শীত কেমন?
আজকে অনেক শীত,
আচ্ছা, এই শীতে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা আগুন জ্বালিয়ে তাপ নিচ্ছেন, এই তাপ নেওয়ার কারণ কি আগে তাই বলেন।
প্রচুর শীত, ঠান্ডা লাগতেছে, সারাদিন কাজ করছি, এখন হাত পা মানে হাঁটতে দিয়ে গেছে একবারে
তাই দিবি।
আচ্ছা, শীতের কারণে কি মানুষের স্বাভাবিক কার্যক্রম কি ব্যাহত হচ্ছে কিনা?
শীতের কারণে। জি, অনেক ব্যাহত হচ্ছে।
ব্যাহত হচ্ছে।
জি, অনেক ব্যাহত হচ্ছে।
আচ্ছা, এতে আপনাদের ব্যবসা বাণিজ্যে
বেশ, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ গেছে আজকে, সারাদিনটা খুবই অনেক অনেক খারাপ গেছে। সকাল থেকে তো কোনো কাজই করতে পারি না, প্রচুর ঠান্ডা লাগছে পারে, প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা লাগছে।
এবং কুয়াশা অনেক,
হ্যাঁ, কুয়াশা ছিল অনেক, প্রায় এগারোটা বা এগারোটা পর্যন্ত কুয়াশা ছিল।
আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা বিক্রি অনেক খারাপ।
শামীম ভাই, আপনি কমেন্ট করেছেন মহিলাটি খুব মায়া লাগছে, আপনার আসলে মায়া লাগছে। মহিলাটি কোথায় থাকে? উনি রায়েন্দা থাকে।
যে ওনার কোনো ঘর নাই। হ্যাঁ,
উনি রায়েন্দায় থাকে। আচ্ছা, এই হালিমুন খালার জন্য কিছু বলবেন কিনা আসলে?
হ্যাঁ, ইনি খুব অসহায়। আমরা চাইছি যে এনারে একটা ব্যবস্থা করে দেওয়া হোক, ব্যবস্থা করে দেওয়া হোক, এর একটা ঘর ব্যবস্থা করে দেওয়া হোক।
যে এত ঘর দেয় কিন্তু উনি এখানে ঘর পায় না। এই কারা এই ঘরগুলো
কারণ
আমি কয়দিন দরখাস্ত দিছি
পাইলো?
সরকার থেকে তো মনে করেন অনেকের অনেক কিছু দেওয়া হয়, ঠিক আছে।
বুঝছো না ভাইয়া, কয় কি হনে দরখাস্ত দিছি, মেলা দরখাস্ত দিছি,
এর একটা ছেলে আছে, দশ বারো বছর বয়স একটা ছেলে আছে, সেই ছেলেটারও খুব অসহায়।
ছেলেটা বেরেন বেরেন মানে বেরেনের সমস্যা ছেলেটার ছেলেটা
ছেলেটার এই চার দোকানে একটু পানি এনে দেয়, এই এর সাথে একটু কাজ করে, যে যে মানে আমি ডাক দেবো, আমার সাথে একটু কাজ করে দেবো, যে যা পায় সেটা সেটা নিয়ে আর কি চলে।
এক দেড়শো টাকা পায় দেয় জীবন, আর উনি বাসা বাসায় কাজ করে, কিন্তু থাকার জন্য ব্যবস্থা দেয়, এটা আমাদের দাবি।
কিন্তু খুব অসহায়।
আচ্ছা, এই শীতে বিশেষ করে এখন আমরা এই যে যেখানে আছি আমরা পাঁচ রাস্তাতে, এখানে কি সার্বক্ষণিক লোকজন তো থাকে, কিন্তু আজকের লোকজন কম কেন?
জি জি, আজকে শীতের আবহাওয়ার কারণে লোকজন কম।
শীতের কারণে লোকজন কম।
জি, শীতের কারণে লোকজন কম,
আচ্ছা আচ্ছা,
চলে গেছে।
সবাই সকাল সকালে চলে গেছে।
কি মনে হচ্ছে কালকেও শীত থাকবে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, কালকে থাকার সম্ভাবনা আছে, কালকে আল্লাহ পাক জানে।
আচ্ছা ভাই, আপনার নাম কি? আরিফ ভাই, শীত কেমন আজকে?
বেশি, মেলা বেশি, অনেক বেশি।
অনেক বেশি। এই যে এখানে আগুন জ্বালিয়ে আপনারা বসে আছেন, এতে কি ভালো লাগছে কিনা আসলে?
অবশ্যই ভালো লাগছে,
ভালো লাগছে। আচ্ছা, আমাদের প্রত্যেকের উচিত কিনা যে আসলে মানুষের পাশে দাঁড়ানো?
অবশ্যই।
আরেকটা বিষয়, এই যে গরিব মানুষ যারা, তারা তো আছেই, তারপরে যে মানসিক ভারসাম্যহীন, যাদেরকে আমরা পাগল বলি, তারা আমরা দেখতে পাই যে তারা চলাফেরা করে, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত কিনা?
অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায়।
অবশ্যই দাঁড়ানো উচিত, সবারই দাঁড়ানো উচিত।
আবার মনে
আচ্ছা,
গরিব দুঃখীর পাশে দাঁড়ানো উচিত।
দাঁড়ানো উচিত। আমাদের সাথে আরেকজন মানুষ রয়েছে, তিনিও ছুটে এসেছেন।
বলে ভাইয়া দাঁড়ান বল
এই যে দেখুন, এই শীত থেকে মুক্তি পাওয়ার জন্য এই আগুন জ্বালানোর পরে এখানে প্রথম ছিল দুইজন, তারপরে তিনজন, এখন কিন্তু পাঁচজন। আমার ক্যামেরাম্যান পারভেজ, তিনিও এই শীত থেকে মুক্তি পাওয়ার জন্য তিনিও বসে পড়েছেন এবং আমি এতক্ষণ বসা ছিলাম। সবাই কিন্তু বেশ আরামই উপভোগ করছে। একটু কথা বলি। প্রথম আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, শীত কেমন আজকে?
শীত আজকে তো ওই দুই দিন আগের চেয়ে অনেক বেশি শীত।
অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা বৃষ্টি তো শীত যদি হয় একটু কমে তো একটু বেচা কিন্তু ভালো হয়, কারণ শীতে তো মানুষ ই করতে পারে না, তা থাকতে পারে না, চলে যায় বাসায়।
ঘর থেকে বের হয় না।
হ্যাঁ,
আচ্ছা, এই যে শীতে সবাই একসাথে বসে আমরা তাপ নিচ্ছি আগুনের, কেমন লাগে আসলে?
আ- তো শীতে তো আগুনের জন্য আগুনের তাপ তো খুবই ভালো লাগে, আর লাগার কথাও।
খুবই ভালো লাগে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, শীত পড়লে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কারা?
এ তো যারা আছে বাইরে থাকে, যেমন পাগল থাকে, তারপরে বিভিন্ন রকম যারা কাজবাজ করে, অসহায় যারা, এগোই তো শীতের আবহাওয়ায় বেশি খারাপ লাগে বা বা রোগ ব্যাধি বেশি হয়।
অসহায় আছে, গরিব অসহায় মানুষগুলো
আর একটা বিষয়, মানসিক ভারসাম্যহীন মানুষগুলো যেভাবে চলাফেরা করে তাদের পাশে।
হ্যাঁ, এ- এরা তো এদের তো উম, বেশি সমস্যা, কিন্তু ওরা তো আর বলতে পারে না, ওরা তো উম, ভারসাম্য তো যেমন পাগলই বলে আর কি, ঠিক আছে। তো এদের তো আরো বেশি কষ্ট। আমরা তো যা আমাদের আশ্রয় আছে দেখে তো আমরা যা শীত লাগছে আমরা বাসায় যাইয়া একটা ব্যবস্থা নিই বা ঘুমাইতে পারি, বা খাতা আছে, বালিশ আছে, লেপ আছে, তোষক আছে, আমরা বিভিন্ন রকম আছে, কিন্তু পাগলের তো আর এই ব্যবস্থা নাই।
হুম হুম, অসাধারণ। তা আমরা এতক্ষণ লাইভে ছিলাম এবং এই শীত থেকে মুক্তি পাওয়ার জন্য এভাবে অনেক জায়গায় আমরা দেখেছি আগুন জ্বালিয়ে তারা তাপ নিয়ে নিজেদেরকে গরম করছে বা উষ্ণতা করছে, এবং প্রচণ্ড শীত পড়েছে এবং এই শীতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা দিন আনে দিন খায়, যারা দিনমজুর। আমাদের উচিত প্রত্যেকেরই তাদের পাশে দাঁড়ানো, আমরা যেন তাদের পাশে দাঁড়িয়ে তাদের শীত নিবারণে আমরা কাজ করি। তাই এখানে যারা আমাদের সাথে ইউটিউবে লাইভে রয়েছেন, আপনাদের এলাকায় কি পরিস্থিতি আপনারা আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ক্যামেরাম্যান পারভেজ, তিনিও কষ্ট করছেন। এখানে সবাই কিন্তু দেখতে পাচ্ছেন আগুন জ্বালিয়ে খুবই একটা আরামদায়ক পরিস্থিতি। এবং আমাদের ভাই যিনি অত্যন্ত পরিচিত, চমৎকার দুধ চা তৈরি করেন। আপনার চা কেমন হচ্ছে এখন?
ইনশাল্লাহ সবাই মুখে
আপনার
ওনার তো সবচেয়ে ভালো,
শোনা- সুনাম আছে এই পাঁচ রাস্তায়, আহ, পাঁচ রাস্তার আন্দার ভিতরে সুনাম আছে ইনশাল্লাহ আমার চাই।
সবচেয়ে ভালো।
আহ, অনেকে অনেক দূর থেকে আসে।
আপনার আচ্ছা, আপনার চা যে একবার খায় তার আসতে হয়, এত মজা কেন আপনার চাতে?
আ, ইয়া, ইনশাল্লাহ। এটা তো।
ঠিকানা দাও না, পাঁচটা জামাই পট্টি।
জামাই পট্টি।
হ্যাঁ, জামাই পট্টি।
আচ্ছা, জামাই পট্টি নাম কেন খালাতো ভাই?
জামাই মার্কেট, জামাই মার্কেট।
জামাই পট্টি নাম কেন আগে তাই বলেন।
এটা এই আমার এই যে ওনার শ্বশুর নুরমিয়া খা, উনি ওনার এই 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 পট্টিটা ওই ঘর সব জামাই গই গেছে, এই জন্য আমরা নাম দিয়ে দিয়েছি জামাই পট্টি।
জি জি জি, ওনার ছেলে নাই?
ছেলে আছে, ছেলেকে অন্য অন্য সাইডে জামাইকে এক সাইড দিয়ে দিয়েছে, এই জন্য আমরা জামাই পট্টি নাম রাখছি।
তাই
এবং এইখানে এই ভদ্রলোক চা আছে, দুধ চা খুব ভালো হয়।
আপনার কি হয়?
আমার জামাই, আমারও জামাই, হ্যাঁ।
ও, আপনারও জামাই। আচ্ছা আচ্ছা, মজার জিনিস। যাই হোক, এই শীতে আমরা খুব আনন্দ করছি। তা আমরা ছিলাম তা, এবং শামীম ভাই তিনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এবং শামীম ভাই তিনিও দেখছেন আমাদের ইউটিউব লাইভে। তা আপনারা যারা আছেন অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন। এই শীতার্থ মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে শীতবস্ত্র দিয়ে ছবি না তুলে তাদের পাশে দাঁড়ান। এবং আমরা অনেকেই দেখেছি সামান্য একটা কম্বল দিয়েও তার ছবি তোলে দশজনে, একটা কম্বল ধরে দশজনে, দৃষ্টিকটু।
পরবর্তীতে দেয় না, পরবর্তীতে দেয় না,
হ্যাঁ বলেন, একটু বলেন। দেয় না।
আবার যাই।
আমরা আবারও বলি যে আসলে এইরকম না করে আপনারা সত্যিকার অর্থে মানুষের সেবা করার জন্য মানুষের পাশে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।